আজ আমি কুঁড়ি, কাল আমি ফুল, পরশু আমি ঝরে যাব, এটাই হচ্ছে জীবন। শুধু আমার ক্ষেত্রে নয়, মানে ফুলের ক্ষেত্রে নয়, প্রত্যেকটা এই পৃথিবীতে মানুষ, জীব, জন্তু, পশু, পাখি সবারই একই। কালকে যদি ছোট থাকে আজকে বড় হবে, পরশু মারা যাবে, এটাই হচ্ছে জীবন। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। সকাল সকাল ছেলেকে রেডি করে দিয়েছি, ওর স্কুল গাড়ি চলে এলো, তারপরে ও স্কুল চলে গেল। এই যে ও স্কুল চলে গেল, আমার নিশ্চিন্ত, ও বারোটার সময় আসবে, সারাটা দিন আর ভাবতে হবে না, মানে এই সকাল দিকটা। তো তারপরে দেখলাম বাইরে কালকে জন্মাষ্টমী ছিল, তো আজকে দধি মঙ্গল, তার জন্য মন্দিরের যা যা রিচুয়াল আছে ওগুলো হচ্ছে, ওই জন্য বাইরে ঢাক বাজছে। তো বাইরে গিয়ে দেখে চলে এলাম। তারপরে সারাদিন ননদরা আছে, ভাগ্নে আছে, ভাগ্নি ভাগনা সবাই এসছে, তো ওদের সাথে টাইম পাস হয়ে গেল। তারপরে বিকেলের দিকে আমি হাটে কয়েকটা ভুট্টা কিনেছিলাম। আমার ছেলে বলছে, মাম্মা এই পপকর্নগুলোকে ভাজবো। আমি বললাম পপকর্ন নয় বাবা, এটাকে ভুট্টা বলে। ও বললো ওই তাই হয়। আমি বললাম আমি ভেজে দিই, পুড়িয়ে দিই দাও। বললো না না আমি করবো, দেখি তো আমি পারি কি না। এই যে চলে এসছে, কি সুন্দর করে ওইগুলোকে ভালোই পুড়িয়েছে, তার সাথে বিট নুন আর লেবুর রস দিয়েছে, খুব সুন্দর খেতেও হয়েছে। দেখো এমনিতে আমার ছেলের প্রত্যেকটা গুণ ভালো, পড়াশোনা আর গান বাজনাটা একটু ফাঁকিবাজ, মানে যেগুলো প্রয়োজন। তো কি করব, এটা কি তোমাদের ঘরের বা যারা আমার ভিডিওটা দেখছে প্রত্যেকটা ছেলের ঘরে এইরকম কাণ্ড, তো একটু জানিও তো। চলো দেখা হবে পরের ভিডিওতে, চলো টাটা, ভালো থেকো।